घर वाली जो फीलिंग होती है, जैसे हमारे घर के अंदर हम तीन ही जने, हम ज़्यादा नहीं, मैं, मम्मी और मेरी बहन।
বলিউড অভিনেত্রী ডেইজি শাহ সালমান খানের বিপরীতে জয় হো সিনেমার মাধ্যমে লিড রোলে আত্মপ্রকাশ। অভিনয়ের দুনিয়ায় বর্তমানে ততটা সরব না হলেও ব্যক্তিজীবনে বেশ পরিপূর্ণ ও আত্মনির্ভর এক নারী তিনি। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম হাটারফ্লাইকে দেয়া এক সাক্ষাৎকারে ব্যক্তিজীবন, বিশেষ করে বিয়ে নিয়ে মুখ খুলেছেন ডেইজি। জানালেন, বিয়ে না করেও তিনি যথেষ্ট সুখী এবং নিজের মতো করে জীবন উপভোগ করছেন। তিনি বলেন, একসময় আমার মা ও বোন বিয়ের জন্য চাপ দিতেন। স্মৃতিচারণ করে ডেইজি বলেন, তবে আমার কাকা সবসময় বলতেন, সে স্বাধীন মেয়ে, নিজের জীবনে ভালো করছে, তাকে জোর করার মানে নেই। এখন আমার মাও বিষয়টা মেনে নিয়েছেন। ডেইজি স্পষ্ট জানিয়ে দেন, বিয়ের জন্য তিনি পুরুষের উপর নির্ভর করতে রাজি নন। বলেন, আমি এতটাই নিরাপদ ও আত্মনির্ভরশীল যে জীবনে টিকে থাকার জন্য কোনো পুরুষের প্রয়োজন নেই। যারা আমার জীবনে এসেছে তারা অনেকেই আমার পরিবারের পুরুষ হতে চেয়েছে। এটা আমার একদমই পছন্দ নয়।